আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর একটি বিষয় নিয়ে। সে বিষয়টি হচ্ছে হাইজের সময় সহবাস ইসলাম ও অন্যান্য ধর্মে এর বিধান কি। অনেকেই এই বিষয়ে বিভ্রান্ত হন, তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পরিষ্কার ব্যাখ্যা জানাটা জরুরি। প্রিয় দর্শক, প্রথমে আসুন জেনে নেওয়া যাক ইসলাম ধর্ম সম্পর্কে। ইসলামে হায়েজ বা ঋতুস্রাব চলাকালে নারীর সাথে সহবাস স্পষ্টভাবে হারাম। কোরআন শরীফে সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বাইশে এই কথা বলা হয়েছে, তারা রজবতী নারী, অপবিত্র, সুতরাং রজমুক্ত না হওয়া পর্যন্ত তোমরা তাদের সঙ্গে সহবাস করো না। এই সময় সহবাস করলে গুনাহ তো হবেই, অনেক হাদিসে তা শাস্তিযোগ্য কাজ বলেও উল্লেখ আছে। তবে স্ত্রীর সঙ্গে কথা বলা, একসাথে ঘুমানো, ভালোবাসা প্রকাশ এসব বৈধ সহবাস ছাড়া। আসুন এখন জেনে নেওয়া যাক হিন্দু ধর্মে পিরিয়ড অবস্থায় সহবাস সম্পর্কে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, হিন্দু ধর্মে হায়েজ চলাকালীন নারীকে অনেক সম্প্রদায়ে অপবিত্র মনে করা হয়। এই সময় শুধু সহবাস নয়, ঘর থেকে দূরে রাখা, রান্না বা মন্দিরে প্রবেশ নিষেধাজ্ঞাও দেওয়া হয়। ধার্মিক ব্রাহ্মণ পরিবারে হায়েজ চলাকালীন যৌন সম্পর্ক পূর্ণ নিষিদ্ধ বলে বিবেচিত। তবে আধুনিক হিন্দু সমাজে অনেক পরিবর্তন এসেছে, কেউ কেউ একে প্রাকৃতিক বিষয় হিসাবেই দেখেন। আসুন এখন জেনে নেওয়া যাক খ্রিস্টান ধর্মে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, বাইবেলের পুরাতন নিয়মে হায়েজের সময় নারীকে অশুচি ধরা হতো এবং তার সাথে সম্পর্ক স্থাপনকে নিষিদ্ধ মনে করা হতো। যদি কেউ হায়েজ চলাকালীন নারীর সঙ্গে সহবাস করে, সে নিজেও অশুচি হয়ে যাবে, এ কথা বাইবেলে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, এ থেকে বোঝা যায় যে হায়েজ অবস্থায় খ্রিস্টান ধর্মেও নারীদের সাথে সহবাস করার কথা নিষিদ্ধই বলা হয়েছে। তবে আধুনিক খ্রিস্টান সমাজে এই বিধান অনেকটাই বিলুপ্তি হয়েছে। তো আসুন এখন জেনে নেওয়া যাক সর্বশেষ ইহুদি ধর্মে হায়েজ অবস্থায় সহবাস সম্পর্কে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, ইহুদিদের তুরাহ মতে হায়েজ চলাকালীন নারীকে নিদ্রা বলা হয়। এই সময় তাকে স্পর্শ করাও নিষেধ, সহবাস তো নয়। স্বামী স্ত্রী আলাদা শয্যায় থাকেন এবং তাহারা পবিত্রতা অর্জনের পরেই মিলন বৈধ হয়। এই নিয়ম আজও অনেক ধর্মপ্রাণ ইহুদি মানে। তো প্রিয় দর্শক, আমরা দেখলাম ইসলাম, ইহুদি, খ্রিস্টান ও হিন্দু সব ধর্মেই হায়েজ চলাকালীন সহবাসের বিষয়ে সতর্কতা আছে। এটা মূলত নারীর শারীরিক বিশ্রাম ও পবিত্রতার জন্যই। আসুন আমরা ধর্মীয় বিধানকে সম্মান করি এবং নারীদের এই সময়টাকে বুঝে সহানুভূতির সাথে আচরণ করি। প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।